প্রিয় দর্শক হজরত ইউনুস নবী কীভাবে মাছের পেটে গেলেন আর তিনি কিভাবে চল্লিশ দিন ধরে মাছের পেটে ছিলেন শেষে কিভাবে সেখান থেকে বের হলেন এই সব রহস্যময় ঘটনা জানব আজকের এই ভিডিওতে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও একদা আল্লাহরুল আলমিন হজরত ইউনুস আলাহাসাল্লামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন হে ইউনুস তুমি তোমার কমের লোকেদের নিকট হেদায়তের জন্য তাদের দিনের পথে আহ্বান করো যদি তোমার কমের লোকগণ হেদায়ত কবুল না করে তবে আমি তাদেরকে সেইভাবে ধ্বংস করে দিব যেভাবে ইতিপূর্বে আদ ও সামুদ জাতিকে ধ্বংস করেছিলাম অতপর হযরত ইউনুস আলহাসাল্লাম তার কমের নিকট গিয়ে বললেন হে আমার কম তোমরা স্বীকার করে নাও আল্লাহ রব্বুল আলমিন ব্যতীত আর কোনো উপাস্য নেই আমি তার প্রেরিত নাসুল তোমরা দেবদেবীর পূজা পরিত্যাগ করে এক নিরাকার ও সর্বশক্তিমান আল্লাহ রব্বুল আলমিনের উপাস্য ও ইবাদত করো এবং আমার উপদেশ ও আদেশ অনুযায়ী কাজকর্ম করো কিন্তু কমের লোকগণ তার কথার প্রতি কোনো কর্ণপাতি করল না বরং তারা জবাব দিল হে ইউনুস তুমি যদি আমাদেরকে টুকরো টুকরো করে ফেলো তথাপিও আমরা তোমার কথা শুনে আমাদের পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করব না এবং আমরা কোনোদিনই দেবদেবীর উপাসনা ছাড়বো না হযত ইউনুস আলহি ওয়াসাল্লাম বললেন তোমরা যে কথা বলছো তা তোমাদের জন্য ভীষণ বিপদের কারণ হবে তোমরা যদি আল্লাহ রুবুল আলমিনের প্রতি ইমান আনো এবং আমাকে নবী বলে স্বীকার করে নাও এটা তোমাদের দুনিয়া ও আখিরাতের উভয় জাহান নামের কল্যাণের কারণ হবে যদি তোমরা কল্যাণ ও মঙ্গল কামনা করো তবে তোমাদের ভুল পথ পরিত্যাগ করে ইবাদতে লিপ্ত হও আর নইলে অবশ্যই তোমাদের প্রতি আল্লাহ রবুল্লা আলমিনের গজব নাজিল হবে আর আখিরাতে তোমরা অনন্তকাল ধরে দজবের আগুনে জ্বলতে থাকবে এমন সময় একটি লোক হজরত ইউনুস আলাহিবাসাল্লামকে বলল আচ্ছা ইউনুস তুমি যে কেবল গজবের কথা বলছ গজবটা কীরকম বস্তু একটু বলো তো শুনি হজরত ইউনুস আলাহিউলাম জবাব দিলেন গজব হলো অতর্কিতভাবে আল্লাহ রব্বুল আলমিন তোমাদের উপর ভীষণ কোন বিপদ আপদ অবতীর্ণ করে দিবেন যেমন ধরো প্রবল ভূমিকম্প জলতুফান বন্যা ও মহাপ্লাবন কিংবা আসমান হতে অগ্নিবৃষ্টির মাধ্যমে নানা রকমের গজব আল্লাহ রব্বুল আলমিন তোমাদের উপর নাজিল করতে পারেন হজরত ইউনুস আলাইবাসাল্লামের এই কথা শুনে অপর এক ব্যক্তি বিদ্রূপ করে বলে উঠল আচ্ছা ইউনুস এতগুলি গজবের মধ্যে কোনটি আমাদের উপর অবতীর্ণ হবে সেটা সঠিকভাবে বলো না হজরত ইউনুস আল্লাবাসাল্লাম বললেন হে আল্লাহর বান্দা কোনটি যে আসবে তা আমি সঠিকভাবে বলতে পারি না এর সঠিকতা কেবলমাত্র আল্লাহ রব্বুল আলমিনই বলতে পারেন তবে এই বিপদগুলির যে কোনো একটি যে আসবে তাতে কোনো সন্দেহ নেই কেননা আল্লাহ রব্বুল আলমিন আমাকে তা জানিয়ে দিয়েছেন হজরত ইউনুস আলাহিউসাল্লামের কথা শুনে সকলেই হেসে উঠলো এবং তারা বলল ইউনুস ধোকাবাজ তোমার কথার কোনো স্থিরতা নেই এরপর তারা বলল আচ্ছা তবে এই কথাও তো বলো ওই গজব কোন দিন আসবে হজরত ইউনুস আল্লাহসাল্লাম বললেন কোন দিন আসবে তাও আমি সঠিকভাবে বলতে পারি না অবশ্যই এতে কোনো সন্দেহ করার কারণ নেই কোনো না কোনো একদিন আল্লাহ রুবুল্লাহ আলমিনের গজব হঠাৎ করে তোমাদের উপর এসে পড়তে পারে যদি না তোমরা আল্লাহ রবুল্লা আলমিনের প্রতি ইমান আনয়ন করো অবাধ্য কাফেরা তার কথা শুনে আবার অট্টহাসি দিয়ে উঠল কেউ কেউ হজরত ইউনুস আলাহিউমকে পাগল ও মূর্খ বলে তার গায়ে তুথু নিক্ষেপ করতে লাগল আবার কেউ তার গায়ে ইট নিক্ষেপ করতে লাগলো অতপর হজরত ইউনুস আলাইহিউুয়াশাল্লাম ব্যথিত মনে তাদের নিকট থেকে উঠে চলে গেলেন তাদের এইরূপ ব্যবহারের কারণে হজরত ইউনুস আলাইসাল্লাম খুবই ব্যথিত হয়েছিলেন কেননা তিনি যাদেরকে সৎ উপদেশ দিচ্ছিলেন তারা তো তার উপদেশের প্রতি কর্ণপাত করছেই না তারা তাকে বিদ্রুপ ও উপহাস করছে এভাবে তিনি তার কমের লোকেদেরকে একাধারে চল্লিশ বছর পর্যন্ত দাওয়াত দিলেন কিন্তু তার এই দাওয়াত ও প্রচেষ্টা সম্পূর্ণ ব্যর্থতায় পর্যবেসিত হলো কোনো মানুষ আল্লাহ রব্বুল আলমিনের প্রতি ইমান আনয়ন করল না অতপর হজরত ইউনুস আলাই সালাম আল্লাহ রব্বুল আলমিনের দরবারে দুই হাত তুলে প্রার্থনা জানালেন হে মাবুদ তুমি এই অবাধ্য লোকেদের উপর গজব নাজিল করো হজরত ইউনুস আলাইসাল্লামের এই রূপ দেওয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলমিনের তরফ থেকে তাকে জানিয়ে দেওয়া হলো হে ইউনুস আমি যথাসময় তাদের উপর গজব নাজিল করব এ ব্যাপারে তুমি তাড়াহুড়া করিও না হজরত ইউনুস আলাইসাল্লাম বললেন হে মাবুদ আপনি কোন দিন তাদের উপর গজব নাজিল করবেন আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে তাকে উত্তর দেওয়া হলো যখন সময় হবে ঠিকই আমি তাদের উপর গজব নাজিল করব এরপর একদিন হজরত ইউনুস আলাইহিউয়া সালাম রাস্তা দিয়ে কোথাও যাচ্ছেন এমন সময় তার সাথে কচিপয়ে কাফের দেখা হলো তারা তাকে বিদ্রুবের সঙ্গে জিজ্ঞাসা করল হে ইউনুস তোমার আল্লাহর তরফ থেকে আমাদের উপর গজব তো নাজিল হলো না তোমার আল্লাহর তরফ থেকে আমাদের উপর নাকি গজব আসবে কিন্তু কই গজব তো আসছে না আমরা গজবের আশায় বসে আছি আর অপেক্ষা করতে করতে একেবারে অতিষ্ঠ হয়ে গিয়েছি তুমি তাড়াতাড়ি তোমার আল্লাহকে বলো আমাদের উপর যেন তিনি জলদি গজব নাজিল করেন প্রতিনিয়ত যদি ইউনুস আলহি ওয়াসাল্লাম এ ধরনের বিদ্রোপমূলক কথা শুনতে শুনতে একেবারে অতিষ্ঠ হয়ে উঠলেন তার আর সহ্য হচ্ছিল না ওদিকে আল্লাহ রবুল পক্ষ থেকেও গজবের সুনির্দিষ্ট তারিখ সম্পর্কে তাকে কোনো কিছুই আভাস দেওয়া হচ্ছিল না তার লজ্জা ও দুঃখ ক্রমশই বেড়ে চলল অবশেষে তিনি একদিন সিদ্ধান্ত নিলেন এই দেশ ছেড়ে তিনি চলে যাবেন সে মতে একদিন তিনি আল্লাহ রবুল আলামিনের অনুমতি ব্যতীতই নিজের পুত্র ও স্ত্রী সন্তানকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে পড়লেন চলে যাবেন অজানা কোনো দেশে কিন্তু হজরত ইউনুস আলহালামের এই কাজটি আল্লাহরাবুল আলমিন তেমন পছন্দ করলেন না তখন তার উচিত ছিল আল্লাহরবুল্লাহ আলমিনের পক্ষ থেকে অনুমতি নেওয়ার আল্লাহর আলমিন তাকে অনুমতি দিলেন তারপর দেশ ত্যাগ করে অন্যত্রে চলে যাওয়ার এদিকে হজরত ইউনুসালামের স্বদেশ ত্যাগ করার পরে হঠাৎ একদিন দুপুরবেলা সেই দেশে একটি ভীষণ অবস্থার সৃষ্টি কোথা থেকে অনেকগুলো মেঘখণ্ড এসে একত্রিত হলো এবং ঘোর কৃষ্ণবর্ণ ধারণ করে সারা দেশকে অন্ধকার অন্ধকারচ্ছন্ন করে ফেললো দেশের লোকজন এমন দৃশ্য আর কোনো দিন দেখেনি এই দৃশ্য দেখে তারা অত্যন্ত ভীত ও শঙ্কিত হয়ে পড়ল দেখতে দেখতে সেই মেঘ গ্রাসীর ভেতর থেকে বিদ্যুৎ চমকাতে শুরু করলো এবং কামানের গোলার নে গর্জন করে বর্জ্যপাত শুরু হয়ে গেল মনে হচ্ছিল যেন সেই প্রলয়নকারী প্রবল মেঘ দুনিয়ার সবকিছুই গ্রাস করে ফেলবে মেঘের গর্জন ক্রমশই এমন ভয়ঙ্কর হয়ে উঠছিল যে তার এক একটি আওয়াজ মানুষ ও পশু পাখি সকলের হৃদয়ের মধ্যে প্রবল কম্পন ধরিয়ে দিছিল। আতঙ্কে হতবুদ্ধি হয়ে মানুষ এদিক সেদিক ছোটাছুটি করতে আরম্ভ করে দিল এই সর্বগ্রাসী বিপদ থেকে কোথায় গিয়ে আশ্রয় নেবে তারা তা ঠিক করতে পারছিল না সকলেরই মনে হতে লাগলো যে এটা আর কিছুই নয় হজরত ইউনুস আলাহি যে তাদেরকে বারবার আল্লাহর গজবের ভয় দেখিয়েছিলেন নিশ্চয়ই এটা সেই আল্লাহ রবুল্লা আলমিনের প্রেরিত গজব তখন তারা বুঝতে পারলো হজরত ইউনুস আলাহি ওয়া একজন আল্লাহর সত্য নবী ছিলেন এবং তার ভবিষ্যৎবাণীও সত্য ছিল এরপরে তারা আর্তনাদ করতে লাগলো হাই হাই এখন আমরা কি করবো কে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবে হজরত ইউনুস আলাহিসাল্লাম তো দেশ ত্যাগ করে চলে গিয়েছেন দেশে থাকলে না হয় তার কাছে গিয়ে কান্নাকাটি করে তার হাত পা ধরে বলতাম হে ইউনুস আমরা তোমার কথা না শুনে অন্যায় করেছি আর এখন থেকে আমরা তোমার সকল উপদেশ মেনে চলব তুমি আল্লাহ রব্বুল আলমিনের নিকট সুপারিশ করো যাতে তিনি আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন কিন্তু এখন আমরা হজরত ইউনুসআসাল্লামকে কোথায় পাবো তিনি তো দেশ ত্যাগ করে কোন সুদূর অজানা রাজ্যে চলে গিয়েছে আমরা তো তার কোনো খোঁজ খবরই জানি না ইউনুস আলাহিউসাল্লামের কম এইভাবে সম্পূর্ণরূপে হতাশ ও নিরাশ হওয়ার পরে পরস্পর পরামর্শ করে একটি সিদ্ধান্ত নিল যে হে সম্প্রদায়ের লোকেরা আসুন আমরা একটি কাজ করি হজরত ইউনুসআহিউসাল্লাম যেভাবে মাথা নত করে আল্লাহ আল্লাহরব্বুল আলমিনের দরবারে প্রাণ প্রার্থনা করতেন আমরাও সেরূপ করে দেখি যদি এর মাধ্যমে আল্লাহরবুল্লাহ আলামিন আমাদের উপর রহম করেন এবং এই বিপদাবদ থেকে আমাদেরকে যদি মুক্তিদান করেন তাহলে এর চেয়ে উত্তম জিনিস আমাদের জন্য আর কী বা হতে পারে তখন সকলেই একত্রিত হয়ে সিজদাতে অবনীত হয়ে আল্লাহরবুল্লা আলমিনের দরবারে প্রার্থনা করতে লাগলো হে আমাদের মালিক ও প্রতিপালক আমরা চরম অপরাধী আমাদের পাপের কোনো শেষ নেই হযত ইউনুস আপনার নবী আমাদেরকে সত্যের পথ দেখিয়েছিলেন কল্যাণ ও মঙ্গলের পথে আহ্বান করেছিলেন কিন্তু দুর্ভাগ্যবশত আমরা তার বিরোধিতা করেছিলাম এবং তার কোনো কথাই আমরা গুরুত্ব দেইনি যার ফলশ্রুতিতে আমরা নিজেরাই নিজেদের ডেকে এনেছি হে আমাদের দয়াময় প্রভু আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি আমরা আপনার কাছে অনুতপ্ত ও লজ্জিত আমরা আর কোনোদিনই রূপ ভুল করব না এবং আমরা অন্যায় পথ পরিত্যাগ করে আপনার খাটি বান্দায় পরিণত হব হে আমাদের মাবুদ দয়া করে আপনি আমাদেরকেই কঠিন বিপদ থেকে রক্ষা করুন আপনি তো বান্দার প্রতি মহা মহাদয়াবান ও কৃপাশীল তাদের ঐরূপ রূপ করুন ও আন্তরিক প্রার্থনার ফলে তাদের প্রতি আল্লাহ রব্বুল আলমিনের দয়া হল এবং তিনি তাদের উপর আসন্ন গজবকে প্রত্যাহার করে নিলেন অল্পক্ষণের মধ্যেই আকাশ পরিষ্কার হয়ে গেল এরপর তাদের মধ্যে স্বস্তি ফিরে আসলো তারপর ইউনুস আলহি ওসাল্লামের কম সর্বত্রে তাকে খুঁজতে লাগলো কিন্তু কোথাও তারা তার কোনো সন্ধান পেল না তখন তারা আল্লাহ রাবুল আলমিনের দরবারে সকলে মিলে প্রার্থনা করল হে মাবুদ তুমি আমাদের নবীকে আমাদের মাঝে আবার ফিরিয়ে দাও আমরা তাকে সাদরে গ্রহণ করব এবং তার সকল উপদেশগুলি মেনে চলবো হজরত ইউনিসালাহি ওয়াশাল্লামের কৌমের মতো এরূপ বিশাল একটি জাতি একত্রে ইমান গ্রহণ করার ঘটনাটি ছিল সত্যি পৃথিবীর ইতিহাসে বিরল হজরত আবু বকর রদিয়াল্লাহ তালা আনহু হতে বর্ণিত একটি হাদিসের মাধ্যমে জানা যায় হজরত রসুল আকরম সাল্লাহ আলিহি ওয়া বলেছেন হজরত ইউনুসআহি ওসাল্লামের কৌমের মধ্যে প্রাপ্তবয়স্ক ও বুদ্ধিমান পুরুষের সংখ্যা ছিল এক লক্ষ এছাড়া নারী ও বালক সংখ্যা ছিল প্রায় তিন লক্ষ এদিকে হযরতী ইউনুস আলহি ওয়াসাল্লাম স্বদেশ ত্যাগ করা বের হয়ে কিছু দূর জলার পরে তিনি একটি নদীর তীরে গিয়ে উপস্থিত হলেন তখন তিনি তার দুই পুত্র ও স্ত্রীকে নিয়ে একত্রে নদী পার হওয়ার চিন্তা ভাবনা করতে লাগলেন কিন্তু তিনি ভেবে দেখলেন সকলকে নিয়ে একত্রে নদী পার হওয়া সম্ভব নয় তাই তিনি তার বড় ছেলেটিকে নদীর তীরে দাঁড় করিয়ে রেখে ছোট ছেলেটিকে কাঁধে তুলে নিলেন এবং তার স্ত্রীর হাত ধরে নদী পার হতে লাগ লাগলেন প্রথমত নদীর মধ্যে কোনো ঢেলই ছিল না কিন্তু যেই না হজরত ইউনুস আলহুয়া নদীর মাঝ বরাবর পৌঁছালেন এমনি নদীতে প্রবল ঢেউয়ের শুরু হলো। হঠাৎ করে এরকম বিপদে হজরত ইউনুস আলহুয়া কী করবেন কিছুই ঠিক করতে পারছিলেন না তিনি তার স্ত্রীকে শক্তভাবে ধরে রেখেছিলেন কিন্তু স্রোতের গতি এতই প্রবল ছিল যে তিনি আর তাকে ধরে রাখতে পারলেন না স্ত্রী তার হাত থেকে ফুসকে চলে গেল স্ত্রীকে রক্ষা করতে গিয়ে যখন তিনি তার প্রতি মনোনিবেশ করেছিলেন তখন তার ঘাড়ের উপরে থাকা ছোট ছেলেটির প্রতি তিনি অন্নমনস্ক হয়ে পড়েছিলেন আর সেই কারণে তার ছোট ছেলেটিও ঘাট থেকে পড়ে গিয়ে নদী স্রোতের সাথে কোথায় যেন বিলীন হয়ে গেল তাদের মধ্যে কাউকেই তিনি উদ্ধার করতে সক্ষম হলেন না তখন নদীর পাড়ে রেখে আসা বড় ছেলেটিকে উদ্ধার করার জন্য যেই না নদীর পাড়ের নিকটবর্তী হলেন তখন তিনি দেখতে পেলেন একটি বাঘ তার ছেলেটিকে আক্রমণ করে তাকে ধরে নিয়ে দ্রুত জঙ্গলের মধ্যে চলে গেল তখন আর তিনি কী করবেন এভাবেই তিনি স্ত্রী পুত্রকে হারিয়ে শোকাহত মনে একাই নদীর পাড় ধরে সম্মুখে চলতে লাগলেন বহুদূর পথ অতিক্রম করার পর তিনি দেখতে পেরেন একটি বিরাট নদীর কোলে একটি জাহাজ নঙ্গর করা রয়েছে বহু যাত্রী পূর্বে সেই জাহাজে আরোহণ করেছিল তিনিও তাতে আরোহণ করলেন অল্পক্ষণের মধ্যেই তা নদীর সীমানা পেরিয়ে সমুদ্রে গিয়ে উপনীত হল সমুদ্রে উপনীত হয়ে কিছুক্ষণ জাহাজটি ভালোই চলছিল কিন্তু যেই না তারা সাগরের মাঝে উপনীত হলো তখন আর সেই জাহাজটি সামনে অগ্রসর হচ্ছিল না একই স্থানে সেটি আটকে থাকলো জাহাজের কাপ্তান ও নাগিকেরা অনেক চেষ্টা করলেও জাহাজটিকে সামনে নিতে সক্ষম হলো না তারা দেখলো জাহাজের সব কিছুই ঠিকঠাক রয়েছে তারপরও জাহাজ সামনে অগ্রসর হচ্ছে না অতবার জাহাজের কাপ্তান নাদিক এবং আরোহীগণ সকলেই অবাক হয়ে ভাবতে লাগল যে এরূপ হওয়ার কারণ কি ওই জাহাজে একজন ধর্মবীরু কামিল বুজুর্গ লোক ছিলেন তিনি বললেন নিশ্চয়ই জাহাজে এমন একজন গোলাম আছে যে তার মালিকের কাছে না বলে পালিয়ে এসেছে এবং সে এই জাহাজে আরোহণ করেছে আর তার পাপের কারণে জাহাজ সামনে চলছে না সেই ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত জাহাজ থেকে ফেলে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত জাহাজ বিপদমুক্ত হবে না তখন এক এক করে জাহাজের প্রত্যেক আরোহীর কাছে জিজ্ঞাসা করা হলো যে তোমাদের মধ্যে কি কেউ এমন আছো যে তার মালিকের অনুমতি ব্যতীত পালিয়ে এসেছ কিন্তু সকল যাত্রীরা এই কথা অস্বীকার করলো। তখন হজরত ইউনুস আলহিবাসাল্লাম ভাবতে লাগলেন যে আমি তো মনিবের নিকট না বলে পালিয়ে এসেছি আমি আমার মহান প্রতিপালক সর্বশ্রেষ্ঠ আল্লাহ রব্বুল আলমিনের অনুমতি না নিয়েই স্বদেশ ত্যাগ করে বিদেশের পথে রওনা করেছি আমার মতো এত বড় পাপি আর কে হতে পারে এই কথা চিন্তা করে তিনি জাহাজ কর্তৃপক্ষের নিকট গিয়ে বললেন বলেন আমি আমার মালিকের নিকট না বলে পান এসেছি আপনারা আমাকে সাগরে ফেলে দিন আমাকে সাগরে নিক্ষেপ করা হলে জাহাজ চলতে শুরু করবে এবং আপনারা সকলেই বিপদমুক্ত হয়ে যাবেন ইউনুস আল্লাহিবাসাল্লাম এই কথা বললেও তার লাবণ্যময় চেহারা দেখে কেউই বিশ্বাস করতে পারল না যে তিনি কারো গোলাম হতে পারেন কোনো গোলামেরই আচরণ এবং কথাবার্তা এরূপ হতে পারে না বরং তাকে সকলেই বিশেষ কোনো সম্ভ্রান্ত লোক বলে মনে করতে লাগল কিন্তু হজরত ইউনুস আলাহিউসাল্লাম যখন নিজেকে বারবার অবাধ্য গোলাম বলে তাদের নিকট প্রকাশ করতে লাগলো তখন জাহাজের লোকজন বাধ্য হয়ে একটি সিদ্ধান্ত নিল যে সেই অবাধ্য লোকটিকে ধরার জন্য লটারি করা হবে এরপর তারা লটারি করলো কিন্তু যতবারই তারা লটারি করলো প্রত্যেকবারই হজরত ইউনুস আল্লাহিউসালামের নাম উঠল তখন তাদের কাছে হজরত ইউনুস আলাহিবুয়া সমুদ্রে নিক্ষেপ করা ছাড়া আর কোনো উপায় ছিল না অতএব তারা তাকে সমুদ্রে নিক্ষেপ করল সমুদ্রে নিক্ষেপ করার সাথে সাথে জাহাজটি আবার পূর্বের নেই চলতে আরম্ভ করল এবং জাহাজের সকল যাত্রীরা বিপদমুক্ত হয়ে গেল এদিকে হজরত ইউনুস আলাহিউসালাম যখন সমুদ্রে নিক্ষেপ হলেন এর পরে একটি বিরাট মাছ এসে তাকে গিলে ফেলল দুর্যোগের উপরে যেন মহা মহাদুর্যোগ বিপদের উপর বিপদ হজরত ইউনুস সালাম দেশ ত্যাগ করে বের হওয়ার পরে প্রথম তিনি নিজের স্ত্রী পুত্রকে হারিয়েছেন এরপর তিনি নিজেই সমুদ্রে নিক্ষেপ হয়ে মাছের পেটে চলে এসেছেন এর চেয়ে বড় বিপদ আর কী হতে পারে আল্লাহরবুল আলমিনের একজন বিশিষ্ট নবী হওয়া সত্ত্বেও তার অনুমতি ব্যতি রেখে স্বদেশ ত্যাগ করার কারণেই আল্লাহ রব্বুল আলমিন তাকে এই কঠিন বিপদ ও বালা মুসিবত দিয়ে পরীক্ষা করছিলেন আল্লাহ রব্বুল আলমিন হজরত ইউনুসআালাহি সালামকে দুনিয়া থেকে তুলে নেওয়ার বদলে তাকে বাঁচিয়ে রাখার ইচ্ছা করলেন এ কারণে তিনি উক্ত মাছটিকে হুকুম করলেন হে মৎস্য আমার প্রিয় নবী তোমার পেটে আশ্রয় গ্রহণ করেছে সাবধান তার যেন কোনো প্রকার কষ্ট বা অসুবিধা না হয় এদিকে তুমি সর্বদা লক্ষ্য রাখবে হজরত ইউনুস আলাহিউসালাম মাছের পেটে যাওয়া মাত্রই কেঁদে কেঁদে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ইস্তেকফার করতে লাগলেন এবং তিনি ফরিয়াদ করতে লাগলেন হে মাবুদ তুমি আমাকে ক্ষমা করে দাও আমি আর কোনোদিন তোমার অসন্তুষ্টিমূলক কোনো কাজ করব না তুমি আমার এবারের অপরাধ অনুগ্রহপূর্বক মার্জনা করো তিনি এভাবে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে কাকুতি মিনতি করছিলেন আর বারবার একটি দোয়া পড়ছিলেন লা ইলাহা ইল্লা আন্তা লাহা ইন্নি কুন্তুমিনা হে আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নেই আপনি পবিত্র আর আমি জালিমদের অন্তর্ভুক্ত এভাবেই একাধারে হজরত ইউনুস আল্লাহি মাছের পেটে চল্লিশ দিন কাটালেন এবং ইউনুস সালাম মাছের পেটে থেকে বিরতিহীনভাবে এই দোয়াটি পাঠ করে যেতে লাগলেন তিনি বুঝতে পারছিলেন না কখন দিন হচ্ছে আর কখন রাত হচ্ছে চল্লিশ দিনে হজরত ইউনুস আলহি সর্বমোট এক লক্ষ চল্লিশ হাজারবার বার এই দুয়াটি পাঠ করেছিল শেষ পর্যন্ত আল্লাহ রাবুল আলামিনের দয়া ও কৃপা হজরত ইউনুস আলহি ওয়াসাল্লামের জন্য উঠে উঠল তিনি তার প্রিয় বান্দার এই রকম অবস্থায় আর অবিচল থাকতে পারলেন না তখন তিনি ওহির মাধ্যমে তাকে জানালেন হে ইউনুস তুমি যে দোয়াটি পাঠ করেছিলে এই দোয়াটি যদি তুমি পাঠ না করতে তাহলে কেয়ামতের আগ পর্যন্ত তুমি মাছের পেটেই থাকতে কোনোদিন মুক্তি পেতে না আল্লাহ রাব্বুল আলমিন কোরআনুল কারিমে ঘোষণা করেছেন আমি ইউনুসের ডাকে সারা দিলাম এবং তাকে বিপদমুক্ত করলাম আর এভাবেই আমি মোমিনদেরকে মুক্ত করে থাকি চল্লিশ দিন যাবৎ হজরত ইউনুস আলহিাসাল্লাম মাছের পেটে কোনোরকমের খাবার বা পানীয় গ্রহণ করেননি আল্লাহ রাব্বুল আলমীর তাসবিহ ছিল তার একমাত্র খোরাক আল্লাহ তালা হজরত ইউনুসাল্লাহি ওয়সালামের প্রতি কৃপা প্রদর্শন এবং তার দোয়া কবুল করার সঙ্গে সঙ্গে মাছটির পেটে অনেক ব্যথা ও বেদনা শুরু হয়ে গেল মাছটি ব্যথা ও যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল এরপর আল্লাহ রব আলমের নির্দেশে একটি জনমানবহীন মরুময় দ্বীপে মাছটি হজরত ইউনুস আলাহি ওয়াকে করে দিল এবং এভাবেই সে নিজের পেটের বেদনা থেকে মুক্তি লাভ করল আর শান্তি ও স্বস্তির মুখ দেখল হজরত ইউনুসআসালাম তখন প্রায় জীবন্ত মৃত্যুর মতো অবস্থা প্রাপ্ত হয়ে পড়েছিল সামুদ্রিক মাছ ইউনুসাল্লাহি ওয়াকে নির্জন দ্বীপে উদ্গীরন করে দিয়ে সমুদ্রে চলে গেল মাছটি ইউনুস আলাহি ওয়াকে যে দ্বীপে উদ্গীরন করে দিয়েছিল সেই দীপে না ছিল কোনো জনমানবের চিহ্ন এবং না ছিল কোনো গাছগাছালির চিহ্ন দীর্ঘ 40 দিন মাছের পেটে অবস্থান করার কারণে ইউনূসা আলাইহিস সালামের শরীরের চামড়াগুলি একেবারে পাতলা হয়ে গিয়েছিল দীপ্তি মরুময় হয় এবং গাছপালা না থাকায় রদরের তাপ হযরত ইউনূসা আলাইহিস সালামের শরীরে সরাসরি পতিত হতে লাগলো আর এতে তিনি অনেক কষ্ট ও যন্ত্রণা অনুভব করতে লাগলেন অপরদিকে ক্ষুধা ও তৃষ্ণাতেও তিনি একেবারে কাতর হয়ে পড়েছিলেন কিন্তু তিনি কি খাবেন সমুদ্রের পানি ছিল লবণাক্ত এবং আশেপাশে এমন কোনো খাবারও নেই যেই খাবার খেয়ে তিনি নিজের শরীরের শক্তি ফিরিয়ে আনতে পারেন এমন প্রতিকূল পরিবেশে হজরত ইউনু সালাহবা সালামের প্রতি রাব্বুল আলমিনের রহমত অবতীর্ণ হল যেখানে তিনি অর্ধমৃত অবস্থায় শায়িত ছিলেন তার একেবারে নিকট রাব্বুল আলমিন একটি লাউ গাছ উৎপন্ন করে দিলেন দেখতে দেখতে লাউ গাছটি বড় হয়ে গেল এবং বড় হয়ে খ্যান্ত থাকলো না তা একটি জুপে পরিণত হল আর হজরত ইউনুস আলাহিউলামের শান্তির জন্য পরম আরামদায়ক ছায়া প্রদর্শন করতে লাগলো আল্লাহ রাবুল আলমিনের এই অশেষ কৃপায় ইউনুস আসাল্লাম অশেষ শুক্রিয়া আদায় করলেন সেই অবস্থানে বিশ্রাম করে তার প্রাণ শীতল হয়ে গেল একটু পরেই তিনি দেখতে পেলেন সেই গাছে কতগুলি ফল ধরল দেখতে দেখতে সেই ফলগুলি বড় হলো এই ফলগুলি দেখতে লাউয়ের মতো হলেও সেগুলি ছিল অত্যন্ত মিষ্ট ও সুস্বাদু তার মধ্যে থেকে আল্লাহ রাবুল আলমিন একটি ফল হজরত ইউনুস আলহুয়া আসাল্লামকে ভক্ষণ করার ব্যবস্থা করে দিলেন সেই ফলটি ভক্ষণ করে ইউনুসালহুয়া সাল্লাম দেখলেন এমন এমন সুমিষ্ট ও সুস্বাদু ফল তিনি জীবনে আর কখনো ভক্ষণ করেননি কারণ এটি ছিল জান্নাতি ফল এভাবেই আল্লাহ রবুল আলমিন তার ক্ষুধা দূর করলেন অতপর এবার চিন্তা করতে লাগলেন ক্ষুধা তো দূর হলো কিন্তু এবার তিনি তৃষ্ণা কিভাবে নিবারণ করবেন এই চিন্তা করার সাথে সাথে তিনি দেখতে পেলেন পুষ্টপৃষ্ট স্বাস্থ্যবান একটি বকরি তার দিকে ছুটে আসছে অতপর তিনি সেই বকরির দুধ পান করে তৃষ্ণা নিবারণ করলেন আর আল্লাহ রবুল আলমিনের দরবারে লাখ লাখ শুক্রিয়া আদায় করলেন এভাবে কয়েকদিন পর্যন্ত হজরত ইউনুস আলহিহ্লাম সুমিষ্ট ফল ও বকরির দুধ পান করে নিজের শরীরে যথেষ্ট শক্তি ও শান্তি অনুভব করতে লাগলেন এমন অবস্থায় আল্লাহ রবুল আলমিন তার নিকট ওহি প্রেরণ করলেন হে ইউনুস তুমি যেই দ্বীপে অবস্থান করছো তার অনতি দূরেই একটি বস্তি রয়েছে তুমি গিয়ে তাদের কাছে দিনের দাওয়াত দাও এরপরে তোমার কাউমের লোকেদের কাছে ফিরে গিয়ে তাদেরকে হেদায়াত করতে থাকো পক্ষ থেকে এরূপ আদেশ পেয়ে হজরত ইউনুস আল্লাহ সেই দ্বীপ থেকে সামনে চলতে লাগলেন কিছু দূর অগ্রসর হবার পরে তিনি একটি লোকালয়ের কাছে গিয়ে পৌঁছালেন সেখানকার মানুষদের চরিত্র ছিল খুবই উত্তম তারা ইতিপূর্বে হজরত ইউনুস আল্লাহ সাল্লামের নাম শুনেছিল এবং তাকে নিজেদের মধ্যে পাওয়ার জন্য অধীর আগ্রহ বসেছিল সুতরাং হজত ইউনুস আলাহা সাল্লাম তাদের মধ্যে গিয়ে উপস্থিত হলেন তখন তারা আনন্দে আত্মহরা হয়ে দিনের বিধিবিধান পেশ করলেন আর আল্লাহর আলমিনের দিন কবুল করে সেই সর্বোচ্চ ভ্রমণ করে ওয়াজ নসিহত করতে লাগলেন একদা তিনি একটি মজলিসে ওয়াজ করছিলেন এমন সময় কোথা থেকে যেন নবীর স্ত্রী ও তার ছোট ছেলে সেখানে এসে উপস্থিত হল নবী তাদেরকে দেখে অত্যন্ত অবাক হলেন এবং আল্লাহরুল আলমিনের দরবারে অশেষ সুক্রিয়া আদায় করলেন অতপর তিনি তার স্ত্রীর নিকট তাদের বেঁচে থাকার ঘটনাটি জানতে চাইলেন স্ত্রী বললেন আমরা আপনার হাত থেকে ছুটে পানির মধ্যে হাবুডুবু খাচ্ছিলাম প্রবল স্রোতে কখনো আমাদেরকে পানিতে তলিয়ে নিচ্ছিল আবার কখনো উপরে ভাসিয়ে রাখছিল আমরা অত্যন্ত ভীত হয়ে পড়েছিলাম এভাবে কয়েক ঘন্টা চলার পরে আমাদের পায়ের নিচে মাটি আসলো তখন আমরা সেখানে সোজা হয়ে দাঁড়ালাম আর এর মধ্যে স্রোতের প্রবলতা কিছুটা কমে গেল একটু পরে আমরা দেখতে পেলাম সেখানকার পানি সম্পূর্ণরূপে শুকিয়ে গিয়েছে তখন আমরা সেখান থেকে উঁচু স্থানের দিকে হাঁটতে লাগলাম কিছু দূর হাঁটার পরে আমাদের সাথে কয়েকজন মানুষের দেখা সাক্ষাৎ হলো তারা আমাদেরকে অসহায় অবস্থায় দেখে আমাদের নিকট সলো এবং আমাদের পরিচয় জিজ্ঞাসা করলো আমি তখন আপনার নাম বলে পরিচয় দিলাম তারা আমাদেরকে যথেষ্ট সম্মান প্রদর্শন করে তাদের সঙ্গে কিনিয়ে চললো আমরা তাদের সাথে তাদের বাড়িতে গিয়ে পৌঁছালাম তারা আমাদেরকে সেখানে আশ্রয় দিল এবং আমাদের থাকা খাওয়া সম্পূর্ণ ব্যবস্থা করে দিল এভাবেই দিন চলছিল একদিন আমি স্বপ্নে দেখলাম একজন শুভ্র পোশাক পরিহিত ব্যক্তি আমাকে বলছে হে নভীর স্ত্রী তোমার স্বামীর উপর আল্লাহ রবুল আলমিনের পরীক্ষা শেষ হয়েছে অল্প দিনের মধ্যেই তার সাথে তোমার সাক্ষাৎ হবে এবং আল্লাহরবুল আলমিন তোমাদের সুখের দিন ফিরিয়ে দিবেন এরপর একদিন আমরা জানতে পারলাম যে আপনি এই লোকালয়ে আগমন করেছেন আর এই খবর পেয়েই আমরা আপনার কাছে এসে উপস্থিত হলাম স্ত্রীর মুখে এই কাহিনী শুনে নবী অনেক খুশি হলেন এবং দরবারে লাখ লাখ শুক্রিয়া দায় করলেন একদিন পর হজরত সালাম এক বৈঠকে বসে কয়েকজন লোককে উপদেশ প্রদান করছিলেন এমন সময় একজন লোক সেখানে এসে উপস্থিত হয়ে বললেন হুজুর কিছুদিনের আগের ঘটনা আমরা আট থেকে দশজন লোক একটি জঙ্গলে কাটকাটার উদ্দেশ্যে গমন করলাম হঠাৎ আমরা দেখতে পেলাম একটি বাঘ একটি বালককে নিয়ে দ্রুত জঙ্গলের অভ্যন্তরে চলে যাচ্ছে তখন আমরা সকলে মিলে অস্ত্র শস্ত্র নিয়ে বাঘটিকে ধাওয়া করলাম আমাদের ধাওয়া খেয়ে বাঘটি বালকটিকে ছেড়ে চলে চলে বালকটি সম্পূর্ণ মুমূর্ষ অবস্থায় পড়েছিল এরপর আমি ও আমার বন্ধুরা বালকটিকে বাড়িতে নিয়ে এসে অনেক চিকিৎসা ও সেবা যত্ন করলাম যার কারণে সে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করল এবং সুস্থ হয়ে উঠল সুস্থ হওয়ার পরে সে তার সম্পূর্ণ ঘটনা আমাদেরকে খুলে বলল এবং সে বলল যে আমি আল্লাহর নবী হজরত ইউনুস আলহি আসাল্লামের পুত্র তখন হজরত ইউনুস আলহি আসাল্লাম বললেন আমার পুত্র কোথায় তাকে জলদি নিয়ে এসো লোকটি বলল হজুর এখনই আমার সঙ্গের লোকজন তাকে নিয়ে আপনার কাছে উপস্থিত হবেন এর কিছুক্ষণ পরে হজরত ইউনিস আলহি আসাল্লামের ছেলেটিকে নিয়ে কিছু লোক তার কাছে উপস্থিত হলো ছেলেকে এভাবে অকল্পনীয় ভাবে ফিরে পেয়ে হজরত ইউনুস আলহি আসাল্লাম আল্লাহ রবুল আলমিনের দরবারে লাখ লাখ শক্তি আদায় করতে লাগলেন এবং তার দুই চোখ দিয়ে অবিরল দ্বারায় আনন্দের অশ্রু বেগুলিত হতে লাগলো স্ত্রী পুত্রকে ফিরে পাওয়ার পরে হজরত ইউনুস আলহি আসাল্লাম চিন্তা করলেন এবার তাকে স্বদেশ পানি ফিরে যেতে হবে কারণ এটাই ছিল আল্লাহ রবুল আলমিনের নির্দেশ অতপর তিনি সেই দেশের লোকজনকে বিদায় গানিয়ে স্বদেশের পথে গমন করেন প্রিয় দর্শক এই ছিল মহান আল্লাহর এক প্রিয় নবীর কাহিনী যার ধৈর্য তৌবা আর আল্লাহর প্রতি ভরসা আজও আমাদের জন্য বড় শিক্ষা আমরা যেন ইউনিস সালামের মতো বিপদে পড়ে আল্লাহকে ডাকি তাওবা করি ধৈর্য ধরি এই দোয়া করি আল্লাহর দরবারে আল্লাহ যেন আমাদেরকে সত্য বোঝার ও সে অনুযায়ী জীবন গড়ার তাওফিকে দেন আমিন ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক দিন নিচে কমেন্ট করে মতামত জানান আর নতুন নতুন ইসলামিক কাহিনী পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আল্লাহ হাফেজ দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ